আসসালামু আলাইকুম, welcome back to my channel দুই বোন ক্লথ স্টোর থেকে আজকে আপনাদেরকে দেখাবো একদম ধামাকা অফারে কিছু একদম অস্থির কিছু ডিজাইন, যেগুলা প্রত্যেকটা ডিজাইন আপনারা দেখলে একদম ফিদা হয়ে যাবেন। কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন নিতে চাইলে কিন্তু অবশ্যই আমাদের ফুল ভিডিওটা কিন্তু দেখতে হবে। ফুল ভিডিওটা দেখে কিন্তু আপনি নজর কাড়ানো সব ডিজাইন কিন্তু আপনাদেরকে দেখাবো। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু একদম রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাবেন। ঘরে বসেই কিন্তু আপনার পছন্দের ড্রেসগুলো কিন্তু পারচেস করতে পারবেন। এক এক করে প্রত্যেকটা ডিজাইন আপনাদেরকে খুলে দেখাবো। একদম ফুল ওড়না, পাঁচ হাত ওড়না পেয়ে যাবেন, একদম হান্ড্রেড পারসেন্ট রং কষের গ্যারান্টি পেয়ে যাবেন। দেখেন প্রত্যেকটা ওড়না ফুল পাঁচ হাত, একদম যত হেলদি লম্বা মানুষ হন না কেন সবার গায়ে কিন্তু এগুলো একদম খুবই সুন্দরভাবে কিন্তু হয়ে যাবে। অনায়াসে এগুলা ড্রেস আপনারা নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারেন। দেখেন প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু অনেক সুন্দর সুন্দর। যা যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করে এবং ভিডিও কল দিয়েও দেখে নিতে পারবেন। এছাড়াও আরও অনেক ডিজাইন আছে, আমাদের প্রচুর ডিজাইন আছে। যদি আপনারা নিতে ইচ্ছুক হন অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার পছন্দের ড্রেসগুলো কিন্তু আপনি পারচেস করতে পারবেন। আপুরা যারা যেখান থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই কিন্তু আপনারা লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে আমাদের পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এত সুন্দর সুন্দর ডিজাইন আপনাদেরকে দেখাবো আজকে, যা ইতিপূর্বে কখনো দেখানো হয়নি। খুবই সুন্দর সুন্দর, আপনাদের পছন্দ হবে ইনশাল্লাহ। দেখেন কালারগুলো দেখেন অসাম, খুবই সুন্দর কালার কম্বিনেশনগুলো আপনাদের একদম নজর কাড়ানো। কিন্তু ওড়নাগুলো পেয়ে যাবেন একদম ফুল পাঁচ হাত, একদম আড়াই হাত পানা বহরের ওড়নাগুলো পেয়ে যাবেন। এই ড্রেসগুলো নিয়ে কিন্তু আপুরা অনায়াসে আপনারা ব্যবসা স্টার্টিং করতে পারেন। দেখেন যেগুলা ড্রেস আপনাদের, দেখেন প্রত্যেকটা ডিজাইন দেখেন এত সুন্দর সুন্দর ডিজাইন, এগুলো আপনারা কালার পেয়ে যাবেন। ভিডিও কল দিয়ে আপনারা কালারগুলো দেখে নিতে পারবেন। সারা বাংলাদেশে কিন্তু আমরা পারচেস করে থাকি, অবশ্যই আপনারা কেউ মিস করবেন না, দ্রুত কিন্তু অর্ডার করতে হবে। এগুলা কিন্তু খুব সুন্দর সুন্দর কালার কম্বিনেশন, তাই এগুলা থাকবে না। যারা আগে পারচেস করবেন তারা আগেই পেয়ে যাবেন কিন্তু। দেখেন প্রত্যেকটা ডিজাইন আমাদের হিউজ পরিমাণ কিন্তু স্টকে আছে। যারা নিতে ইচ্ছুক অবশ্যই যোগাযোগ করে কিন্তু আপনারা নিতে পারবেন। সামনে কুরবানি ঈদ আছে, এই গরমের ভিতরে এই সুতি কাপড়গুলা কিন্তু আপনারা একদম অনায়াসে কিন্তু ব্যবহার করতে পারবেন। খুবই সুন্দর। যারা আপনারা নিতে চাচ্ছেন ব্যবসার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে এই নাম্বারে আপনি ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কিন্তু আমাদের সাথে নিতে পারবেন। প্রত্যেকটা কালার কম্বিনেশন অনেক সুন্দর সুন্দর পেয়ে যাবেন কিন্তু।
তাই দেরি না করে দ্রুত কিন্তু আপনারা যোগাযোগ করতে পারবেন আমাদের সাথে। এবং আরও নিত্য নতুন ডিজাইন দেখার জন্য কিন্তু অবশ্যই কল দিয়ে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তাই আপুরা দেরি না করে দ্রুত অর্ডার করে ফেলেন এবং লাইক কমেন্ট শেয়ার করে রাখেন, বেশি বেশি শেয়ার করে রাখেন। যে ডিজাইনগুলো নেবেন প্রত্যেকটা ডিজাইনই অনেক সুন্দর সুন্দর পেয়ে যাবেন কিন্তু একদম ধামাকা অফারে দিয়ে দিব। অবশ্যই প্রাইসটা কিন্তু আমরা কমেন্টে বলে দিব, প্রাইসটা আমরা খুচরা প্রাইসটা বলে দিচ্ছি না, এই জন্য আমাদের পাইকারি ব্যবসা। অবশ্যই আপনারা কল দিয়ে জেনে নেবেন এবং কমেন্টে জানাবেন। রেটগুলো একদম খুবই রিজনেবল প্রাইসে কিন্তু আমরা দিয়ে দিব। দেখেন প্রত্যেকটা কালার কম্বিনেশন অনেক সুন্দর, একদম নজর কাড়ানো। এগুলা কিন্তু আপনার জমজম, এটা কিন্তু জমজম থ্রি পিস পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে। খুবই সুন্দর সুন্দর ডিজাইনগুলো দেখেন, কালার কম্বিনেশনগুলো এত সুন্দর, আপুদের নজর কাড়ানো, কিন্তু কেউ মিস করবে না। দেখেন এটা কিন্তু জমজম থ্রি পিস, খুবই ভালো কালার কালার কম্বিনেশনগুলা একদম রিজনেবল প্রাই প্রাইজে কিন্তু নিতে পারবেন। এটা আপনার হান্ড্রেড পারসেন্ট রং কষে গ্যারান্টি পেয়ে যাবেন। সালোয়ার হবে আড়াই গজ, আপনার জামার ঝুলটা পেয়ে যাবেন ছেচল্লিশ থেকে আটচল্লিশ ঝুল পেয়ে যাবেন, ওড়নাটা পাঁচ হাত পেয়ে যাবেন। কেউ মিস করবেন না, যত হেলদি লম্বা মানুষ হন না কেন সবার গায়ে কিন্তু এগুলো আসবে। যারা নেবেন অবশ্যই দ্রুত কিন্তু অর্ডার করতে হবে। খুবই সুন্দর সুন্দর কালার কম্বিনেশন, যারা বেশি করে নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। যে নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, এই নাম্বার থেকে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। দেখেন খুবই সুন্দর সুন্দর একদম অস্থির সব ডিজাইনের কালার কোয়ালিটি, যারা নেবেন দ্রুত অর্ডার করতে হবে এবং ভিডিওটা দেখে অবশ্যই কিন্তু শেয়ার করে দিয়ে রাখবেন। শেয়ার করে দিয়ে রাখলে আপনি কিন্তু পরবর্তী ভিডিও ছাড়া মাত্রই আপনি কিন্তু পেয়ে যাবেন নতুন ডিজাইনের থ্রি পিসগুলা। এবং লাইক কমেন্ট করে দিয়ে রাখবেন, অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন। খুবই সুন্দর সুন্দর কালার কম্বিনেশন, যারা দ্রুত নিতে ইচ্ছুক অবশ্যই যোগাযোগ করে কিন্তু আপনার পছন্দের ড্রেসগুলো কিন্তু নিতে পারবেন। ঘরে বসেই আপনি ব্যবসা করতে পারেন, আমাদের ড্রেসগুলো নিয়ে আপনারা ব্যবসা করতে পারেন। দেখেন এত সুন্দর সুন্দর কালার ডিজাইনগুলো খুবই সুন্দর। এটা আপনার রেড কালারের ভিতরে, দেখেন রেড কালারের ভিতরে আপনার ক্রিম কালার কম্বিনেশন করা আছে। ওড়নার ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। দেখেন ফুল পাঁচ হাত ওড়না পেয়ে যাবেন। এটা আপনার রেড কালারের সঙ্গে ক্রিম কালার অ্যাড করা আছে, খুবই সুন্দর লাগবে, একদম অস্থির একটা কালার। যারা যে আপুরা লাল কালার রেড কালার পছন্দ করেন অবশ্যই আপনার এই কালারটা নিতে পারেন। এই কালারটা আপনার রেড কালারের ভিতরে হালকা ক্রিম কালার, দেখেন এই ডিজাইনটাও দেখেন অনেক সুন্দর, কিন্তু ওড়নাটা অনেক বড় পেয়ে যাবেন। তাই আপুরা মিস করবেন না, অবশ্যই ভিডিওটা দেখে এত সুন্দর সুন্দর ড্রেস আপনাদেরকে দেখাচ্ছি, অবশ্যই একটা লাইক কমেন্ট করে যাবেন। দেখেন প্রত্যেকটা ডিজাইনই কিন্তু অনেক সুন্দর। দেখেন একটা একটার চেয়ে আরেকটা বেশি সুন্দর। দেখেন এই ড্রেসগুলো কিন্তু আপনারা অনায়াসে নিয়ে ব্যবসায় স্টার্টিং করতে পারেন। খুবই সুন্দর সুন্দর কালার কম্বিনেশন, অবশ্যই রং কষের গ্যারান্টি থাকবে। আপনারা কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করে ফেলবেন। আমাদের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য কিন্তু আমাদের পাশে থাকবেন এবং বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে রাখবেন। পরবর্তীতে আবার দেখা হবে। আজকে ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।